আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব মোবাইলি পের মধ্যে আপনারা আপনারা প্রমো কোড কীভাবে বাইর করবেন। তো ইন্টারন্যাশনাল ট্রান্সফার করার সময়, টাকা ট্রান্সফার করার সময় বাংলাদেশ বা ইন্ডিয়া বা যে কোনো জায়গাতে আপনার প্রমো কোড আছে, তো আপনারা নিজের একটা প্রমো কোড আছে, এই প্রমো কোডটা যে আপনারা নিচে এখানে লাগাইন তো হইলে আপনারা দশ রিয়াল ক্যাশব্যাক পাইবেন। আর চাইলে এখান থেকে আমার প্রমো কোড আপনারা চাইলে এখানে লাগাইতে পারবেন। তো আপনারা দশ রিয়াল পাইবেন, আমিও দশ রিয়াল পাইব। তো আজকের এই প্রসেসটা দেখাইব কীভাবে আপনারা মোবাইলি পের মধ্যে নিজের প্রমো কোড বাইর করবেন বা নিজের প্রমো কোড কীভাবে ব্যবহার করবেন। তো প্রথম আমরা মোবাইল অ্যাপটা আমরা ওপেন করে নিব। মোবাইল অ্যাপসটা ওপেন করার বাদে আপনারা এখানে যে লক থাকে, তো পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবেন। আমার এখানে ফিঙ্গার আছে, আমি ফিঙ্গার দিয়ে লগ ইন হয়ে যাব। তো এখানে আপনারা ব্যালেন্স দেখতে পারবেন। তো প্রমো কোড কীভাবে বাইর করবেন আপনারা দেখতে পারতেছেন, বর্তমানে এখানে অফার চলতেছে ক্যাশব্যাক, দেখতে পাচ্ছেন টেন পার্সেন্ট ক্যাশব্যাক। তো অ্যামাজন, আল জাজিরা এখান থেকে আপনারা যে সামান টামান কিনেন, তো এই কার্ডগুলো যে ব্যবহার করেন মোবাইলি পের মধ্যে ডিজিটাল কার্ড যেগুলো আছে, এটিএম কার্ড আছে, সেখানে আপনারা টেন পার্সেন্ট ক্যাশব্যাক পাইবেন। তো প্রমো কোড কীভাবে বাইর করবেন এখান থেকে আপনারা দেখতে পারবেন, উপরে আপনারা প্রোফাইলের আইকন আছে, আপনারা এটাতে ক্লিক করে দিয়ে দিবেন, নামর দ্বারাও দেখতে পারবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, একদম নিচে আসবেন, দেখবেন নিচে আছে ইনভাইট টু ফ্রেন্ড, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারতেছেন এখানে আমি পঁয়ত্রিশ রিয়াল ক্যাশব্যাক পাইছি টোটাল। তো এখানে দেখতে পারেন আমি পঁয়ত্রিশ রিয়াল। প্রথমবার যে আপনারা ইন্টারন্যাশনাল ট্রান্সফার করেন মোবাইলে পে থেকে, তো আপনারা এখান থেকে টেন পঁয়ত্রিশ রিয়াল ক্যাশব্যাক পাইবেন। প্রথমবার যদি আপনারা প্রথমবার যে অ্যাকাউন্ট বানিয়ে আপনারা ট্রান্সফার করেন তো পঁয়ত্রিশ রিয়াল পাইবেন। তো প্রমো কোড দেখতে পারেন, প্রমো কোড হইলো এখানে এই দেখতে পারবেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার, উপরে দেখতে পারতেছেন একটা নম্বর আছে এখানে R E F U M T one Z, এটা হইলো আমার প্রমো কোড। আমি একটু বড় করে দেখাইতেছি, এখানে হইলো এটা আমার প্রমো কোড। তো আপনারা প্রমো কোড এইভাবে চেক আউট করে নিতে পারবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার বাদে দেখতে পারেন এই প্রমো কোডটা আপনারা এখান থেকে কপি করে নিলে এই যে সাইটেও কপি অপশন আছে, এটাতে ক্লিক করলে আমরা এখান থেকে কপি করে নিতে পারবেন। তো এখান থেকে ওরা চাইলে শেয়ার করে দিতে পারবেন, এটাতে ক্লিক করিয়া শেয়ার অপশনে ক্লিক করলে আপনারা সামনে হোয়াটসঅ্যাপ, ইমো, ইমেল টিমেল সব কিছু আসবে। এখান থেকে আপনারা যারা চাইবেন তারা এখান থেকে শেয়ার করে দিতে পারবেন। কেউ শেয়ার করে দিতে পারবেন, আপনারা এখান থেকে কপি করে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার প্রোমো কোডটা কপি করে নিব। তো এইভাবে আপনারা কপি করে নিতে পারবেন। তো প্রোমো কোডটা কীভাবে ব্যবহার করবেন এই প্রসেসটাই দেখাইব। প্রোমো কোড ব্যবহার করার জন্য আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসলে নিচে দেখবেন এই ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার যত যতগুলো বেনিফিশিয়ারি এখানে অ্যাড করা আছে আপনারা দেখতে পারবেন এখানে। তো আমি যেমন ধরো এই এই অ্যাকাউন্টটাতে আমি ফাটাইমি টাকা, এই বেনিফিশিয়ারিতে ক্লিক করে দিয়ে দিব।
তো এখানে ক্লিক করার বাদে আপনারা এখানে পুরো ডিটেলসগুলো দেখতে পারবেন। এখান থেকে কার নাম, কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, কান্ট্রি কোন জায়গা দেখতে পারবেন, সব কিছু আপনারা এখানে চেক আউট করে নিতে পারবেন। এখানে ফোন নম্বর দেখতে পারবেন, আইএফএসসি কোড দেখতে পারবেন, অ্যাকাউন্ট নম্বর দেখতে পারবেন, এখানেও ফিসগুলো আপনারা দেখতে পারবেন, টোটাল ফিসগুলা। প্রোমো কোডটা আপনারা টাকা ট্রান্সফার করার সময় আপনারা অ্যামাউন্ট বসানোর পরে এখানে প্রোমো কোডটা বসাই দিয়ে দেবেন। যেমন ধরো আমার প্রোমো কোডটা আমি এখানে বসাই দিতেছি, আমি কপি করে রাখছি, পেস্ট করে দিয়ে দিব এখানে। তো ওইটা হইলো আমার প্রোমো কোড, আপনারা দেখতে পারতেছেন। এই প্রোমো কোডটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আপনারা টাকা ট্রান্সফার করলে এখানে আপনারা প্রথমবার যে ট্রান্সফার করতে পঁয়ত্রিশ রিয়াল পাইবেন, আর দ্বিতীয়বার যে ট্রান্সফার করতে এখানে দশ রিয়াল আপনি পাইবেন, দশ রিয়াল আমি পাইব। আশা করি আপনারা এই প্রোমো কোডটা ব্যবহার করবেন। এই ব্যবহার করলে আপনারা এখানেও পাইবেন টাকা, ক্যাশব্যাক পাইবেন মোবাইল অ্যাপস থেকে আপনারা যে টাকা পাঠান। প্রোমো কোড এইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর প্রোমো কোড কীভাবে বাইর করবেন তো দেখাইলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দিকে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।